আজকের মাহফিলের রূপকার সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে দুই ডজনের অধিক বেশি মাদ্রাসার মুহতামিম, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ, জনাব হযরত মাওলানা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ। আমি হযরতকে মাহফিলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? সালামের জবাবটা আবার সুন্দর করে উঁচু আওয়াজে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো পর্যন্ত রাস্তাঘাটে, দোকানপাটে, বাসা বাড়িতে অলসতায় অবহেলায় সময় অপচয় করছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, আমরা সকলেই অতি সত্বর মাহফিলের সামিয়ানা স্থলে চলে আসি। আপনাদেরকে সুস্থতার সাথে এক হায়াত দান করেন। আপনি চাইলে আপনার ব্যক্তিগত প্রয়োজন, পারিবারিক প্রয়োজন, এগুলো আপনি পূরণ করতে পারবেন, কিন্তু আমাদের মাহফিল আগামীকাল পর্যন্ত চলবে। আপনি চাইলেই আগামীকাল এই জান্নাতি বাগান আগামীকালের পরে আর পাবেন না। পাবে কি? চাইলে আগামীকাল ওলামায়ে উম্মতের জবানে কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ নসিহা শ্রবণ করতে পারবেন না। এজন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি সকলকে বিনয়ের সাথে আরজ করি, আজকের যিনি প্রধান আকর্ষণ, আজকের যিনি প্রধান আলোচক মুফতি সাঈদ আহমদ কলরব অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন। আমরা সকলে অতি সত্বর মাহফিলের সামিয়ানা স্থলে চলে আসি। বাম পার্শ্বে যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকেও আরজ করব একটু কষ্ট করে বসে যান। মজলিসের সৌন্দর্য বর্ধনের জন্য আমরা বসে যাই। আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন। এজন্য যারা বাম পার্শ্বে দাঁড়িয়ে আছেন, ডান পার্শ্বে যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, আমরা সকলে বসে যাই। আমাদের যথেষ্ট ব্যবস্থাপনা রয়েছে। যারা দূর দূরান্তে আছে, পিছনে যারা আওয়াজ করতেছে, স্বেচ্ছাসেবক যারা রয়েছে, ওনাদেরকে বুঝিয়ে ওনাদেরকে বসিয়ে দেন। আর যে সকল ছোট বাচ্চারা দুষ্টামি করে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেন। স্বেচ্ছাসেবক যারা রয়েছে, যারা দাঁড়িয়ে আছে, তাদেরকে বুঝিয়ে বসিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে নির্বাচন করে সিলেক্ট করে আজকের হাতিমারা জামিয়া কোরআনিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলে প্রথম দিনে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। ওই মহান রব্বে কাবার দরবারে দিল খুলে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আগে আগে এসেছেন, এখনো পর্যন্ত মাইকের আওয়াজ শুনে যারা আসেনি, আহ্বান করার পরেও যারা বসতে পারেনি, আর আপনারা যারা এসেছেন, বুঝে থাকলে বলুন, আপনারা কি ঠকেছেন না জিতেছেন? যারা এসেছেন তারা কি ঠকেছেন না জিতেছেন? কারা কারা জিতেছেন দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রশ্ন, কিভাবে জিতলেন? আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন।
ইবাদা সিত্তিন সানাতুন। দিন শিক্ষার একটা মজলিস, যেই মজলিসে দিনই আলোচনা হয়, যেই মজলিসে রবের বড়ত্ব আর মহত্ব নিয়ে আলোচনা হয়, যেই মজলিসে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবন আদর্শ নিয়ে আলোচনা হয়, ওই মজলিসে যারা আসবে, যারা বসবে, চাই মজলিসটা ছোট হোক, চাই মজলিসটা বড় হোক, চাই মজলিসটা অল্প সময়ের জন্য হোক, চাই মজলিসটা বেশি সময়ের জন্য হোক, যারা আসবে বসবে শুধুমাত্র কেবলমাত্র রব্বে কাবার রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে, আল্লাহর হাবিব বলেন তাদের আমলনামায় কত নেকি জমা হবে? খায়রুম মিন ইবাদা, ইবাদত থেকে উত্তম। প্রশ্ন থেকে যায় কোন ইবাদত থেকে উত্তম? জবাব সিত্তিন সানাতুন। সিত্তিন মানে ষাট, সানাতুন মানে বছর। অর্থাৎ কোন ব্যক্তি যদি একাধারে ষাট বছর নফল ইবাদত করে, ধরুন দিনের বেলা জিহাদের ময়দানে, রাত্রিবেলা কিয়ামরত অবস্থায় নফল নামাজের জায় নামাজে দণ্ডায়মান থাকে, ওই আবেদের আমল নামার মধ্যে যে সওয়াব জমা হয়, পক্ষান্তরে বিপরীতে আপনারা যারা এখানে এসেছেন, যারা বসেছেন, রব্বে কাবা আপনাদের আমল নামায় ওই আবেদ ইবাদত করে যে ষাট বছরের আমল নামা, ষাট বছরের নেকি ইবাদতের সওয়াব পাবে, রব্বে কাবা এর চেয়েও বেশি সওয়াব আপনাদের আমল নামায় দান করেছে। এবার বলুন, ঠকেছেন না জিতেছেন? জিতেছেন। এরপরে আপনাদেরকে শুনিয়ে যাই।